দর্শক, আমি এখন দিঘিরপাড়া মধু ডাক্তারের পুকুর পাড়ে। এখানে দেখছেন পুকুরে, এখানে বিশাল পুকুর দেখা যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন এই জায়গায় যে স্কুল, এধারে পুকুর দেখতে পাচ্ছেন, চারটি পুকুর দেখা যাচ্ছে দর্শক এখানে। এই যে দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চারটি পুকুর, দিঘিরপাড়া মধু ডাক্তারের ঘাটের ধারে আমি এখন। এখানে আপনার দৃশ্যটা দেখেন, হেভি দৃশ্য। এখানটায় এই যে চারটি পুকুর আছে দৃশ্য, এই যে মাঠ, এইখানে হাঁস চড়ছে। দর্শক, আপনারা দেখছেন এখানে দিঘিরপাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে আপনারা। এই যে দর্শক, এখানে মাঠে এই যে চারটি পুকুর আছে, এই যে স্কুল। আর এই যে একজনা দেখা যাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাবেন একটা এখানে একজন ছাগল চড়াইছে, এক ছাগলের চাষি। দেখো, এই যে ছাগলটা চড়াইছে, দেখো দর্শক, এখানে এখন দেখতে পাবেন ছাগল, এখানে একজনা ছাগল চড়াইছে। এই ছাগলে এই যে পাতা খাইছে, জুলার পাতা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ছাগল। আচ্ছা, এই ছাগলগুলো কার?
ছাগল আমার ভাই।
তোমার? এই যে ছাগলটা, যে কটা ছাগল?
ছাগল আছে মোট এখানে ছয়টা।
ছয়টা। ছাগলকে বাড়ির পোষা না বিক্রি করার জন্য?
না, পোষা ছাগল।
পোষা ছাগল।
তো দুইটা বেচবো।
দুইটা বেচবা? কোন দুটো?
এই যে ছাগল বেচবো, এই যে এইটা, এইটা।
এটা হলো পাটি না?
এইটা বেচবো আর এইটা বেচবো। এই দুটো পাটির বাচ্চা।
যে পাটির বাচ্চা।
আর এই দুটো খাসির বাচ্চা।
এই দুটো খাসি। আচ্ছা, এই বাচ্চা ছাগলে ক বছর পোষাইলে ছাগল করান?
এই ছাগল এর আগে আরো ছিল, তো সেই ছাগল সব বেচে দিয়েছি। এর আগে দেশি ছাগল ছিল, এগুলো নিয়ে এসছি। এই ছাগলটা প্রথম বিয়েনে দুইটা বাচ্চা ছিল, এই বিয়েনে চারটা হয়েছে, দুইটা খাসি, দুইটা পাটি।
দুটো পাটি, দুটো খাসি।
হ্যাঁ, আমি এই ছাগলটা নিয়ে এসেছিলাম আপনার 13,000 টাকা নিয়েছিল, পাটির বাচ্চা, এতটুকু পাটির বাচ্চা।
এই ধারে যেটা বড় হয়েছে, তাই তো?
জি, এই পাকড়াটা।
এই বাচ্চা কটা করে বাচ্চা দেয় ছাগল?
বাচ্চা প্রথম চান্সে দুইটা হয়েছিল, এবার চারটি হয়েছে।
এটা চারটি বাচ্চা হয়েছে।
এবার চারটি, দুইটা খাসি, দুইটা পাটি।
দুইটা খাসি, দুইটা পাটি।
হ্যাঁ, এই যে এইটা বেচবো, আর এই যে এইটা বেচবো, এটাও পাটি, এটাও পাটি।
আর ওই আচ্ছা, এই চারটি তো, এই চারটিতে ধারের পাটে হয়েছে নাকি?
এই দুটো বাচ্চার দাম জি, এই এর পেটে।
এই পেটে চারটি বাচ্চা হয়েছে।
এর পেটে চারটি। আর এই যে এই ছাগলটা আমি আনছি, নিয়ে আসছি, 3 মাসের জাত।
এটা এই ছাগলটার জাত কি ছাগল? জাত? হ্যাঁ।
এটা এই যে রামপুরি ছাগল বলে ওই জাত।
রামপুরি ছাগল, এর নাম রামপুরি ছাগল, তাই তো?
হ্যাঁ, রামপুরি।
এই চারটি করে বাচ্চা দেয়?
চারটি, ছয়টা পর্যন্ত দেয়।
এই প্রথম বাচ্চা না এর আগে?
দ্বিতীয়, দ্বিতীয় বিনে বিনে বাচ্চা পাবে।
দ্বিতীয় বিয়ে। আচ্ছা, প্রথম এটা চারটা হয়েছে।
দুইটা হয়েছিল, এবার চারটি।
তো দুবার হইলে তাই তো পোষা, দুবারে তোমার ছটা হয়ে গেছে, হ্যাঁ?
জি, জি।
দুবারে ছটা হয়েছে।
এক বছরে দুইবার বাচ্চা দিছে, দুইবার ছয় বছরে দুবার দেয় বছরে।
দুইবার বাচ্চা দিছে, বছরে দুটো করে বাচ্চা দেয়, দুপুরে বাচ্চা দুপুর দেয়, দুবার দেয়। এই যে দর্শক দেখছেন ছাগল চাষি, এই ছাগলটার বাচ্চা বছরে দুপুর বাচ্চা হয়।
এই যে এইটা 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 এই যে শিং দেখছেন কত মানান।
এই যে ছাগলের এই ধাড়িটার, এই যে মানান সিঙ্গালা ছাগলটা দেখতে পাচ্ছেন দর্শক, হেভি ছাগল।
আবার পাল পাইছে এক মাস চলছে
এই ছাগল আবার এক মাসের ই পেয়েছে দর্শক গাব।
গাব।
এই দর্শক এই ছাগলটা খুবই উন্নতি। আচ্ছা, ছাগল তো তুমি তো বাড়িতে পোষো, আর কি করে, খালি ছাগল পোষো না?
না, গরু আছে, একটা বড় ভকরা আছে, এই যে এত বড়, হ্যাঁ এত বড় ভকরা আছে বাড়িতে।
তো ভকর আছে তাই না? তো তুমি ছাগল পোষো আর এই গরু পোষো, আর মাঠে চাষাবাদ করো তাই না?
হ্যাঁ, মাঠে চাষাবাদ করি, জি সব রকম চলে।
সব রকমই চলে। দর্শক এই যে দেখছেন ছাগল পুষিছে দর্শক, এই ছাগল
তো কেউ যদি নেয় এই বাচ্চাটা আর এটা বেচবো আমি।
দুটো ছাগল বিক্রি করে পাটির বাচ্চা চারটি করে বাচ্চা হয় বছরে, দুপুর দুপুর করে চারটি বাচ্চা হয়।
মূল্য কত?
দর্শক আপনারা যদি কেউ কিনতে চান দিঘির পাড়ায় চলে আসবে, বেলিগেট পাড়া।
1 টাকা।
আচ্ছা, নাম কি?
আমার নাম রিয়াজ, মোহাম্মদ রিয়াজ, স্কুলের সাথে বাড়ি আমার।
রিয়াজের বাড়ি চলে আসবা, বা স্কুলের সাথে বাড়ি, দিঘিরপাড়া বেলিগাড়ি পাড়া স্কুলের সাথে বাড়ি।
এই যে এই বাচ্চাটা আর ওইটা বেচবো, দুইটার দাম দিছি 18,000।
আপনারা যদি কেউ নিতে চান, জাতের ছাগল ভালো জাত, এই যে চারটি করে বাচ্চা হয় বছরে দুবার করে বিন দেয়। এই যে দর্শক আপনারা যদি নিতে চান তো দিঘিরপাড়া বেলিগাড়ি পাড়া স্কুলের পেছনে চলে আসবেন।
আমার কথা জিজ্ঞেস করবি দিয়ে এই যে আমি ওই বাচ্চা দুটো বেচবো, দুইটার দাম 18,000 টাকা দাম দিছি।
ইয়াজের বাড়ি, ইয়াজের বাড়ি 18,000, ওই পাটির বাচ্চা দুটো 18,000 টাকা, ওই দুটো 18,000 টাকা।
কেউ যদি নেয় আমার কাছে এসে নিয়ে যেতে পারে, সমস্যা জি, ওই দুইটা 18,000।
দর্শক কেউ যদি নিতে চান তো চলে আসবেন এই ইয়াজের বাড়ি। আর তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম মোহাম্মদ মুক্তার আলী,
মোহাম্মদ মুক্তারের ছেলে,
একবার স্কুলের সাথে বাড়ি।
স্কুলের সাথে বাড়ি। আপনারা ইয়াজের বাড়ি পুষ্কুনি, এই যে বড় পুষ্কুনি ধারে দেখে ছাগল চলছে, ঈদগাহ ঈদগাহ পাকুড় গাছ এই যে দেখা যাচ্ছে।
আমার এইখানে এই যে পুষ্কুনি আছে বড়, ঈদগাহ আছে, ওই যে ঈদগাহ বড় পাকুড় গাছ,
দর্শক ছাগলের যদি কারোর দরকার হয় তো এখানে চলে, ভালো জাতের ছাগল। এই ছাগলের চারটি করে বাচ্চা হয়, দুটা খাসি দুইটা পাটি। আপনাদের যাদের প্রয়োজন তারা এখানে এসে নিতে পারেন এবং ইয়াজের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের মোবাইল নম্বর যদি চান তাহলে তাও দেওয়া যাবে। মোবাইল নম্বর কত?
019
019
60
60
87
87
আরে 89 80।
89 80। এই নম্বরে কল দিলে আজকে সাথে যোগাযোগ করতে পারবেন। যদি ছাগল যদি নেওয়ার ইচ্ছা থাকে এই নম্বরে যোগাযোগ করবেন। দিঘিরপাড়া রবি প্রতিদিন চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করবেন এবং শেয়ার করবেন। এবং কেউ যদি নিতে চান কমেন্টে জানাবেন যে ছাগলটার এই দাম দিয়েছে, আপনারা যদি চান তো এখানে চলে আসবেন ছাগলটা নিতে। দিঘিরপাড়া রবি প্রতিদিন।
যে এই ছাগলটা আমি অল্প দিন হচ্ছে নিয়ে এসেছি, এটা আমার 20,000 টাকা পড়ছে।
এটা 20,000 টাকা পড়েছে।
এটা 3 মাসের গাব আছে।
তো দর্শক, ছাগল পুষি
আমি পোষার জন্য আনছি আর কি।
এই ছাগল পোষা কেরম উন্নতি, কেরম ছাগলে?
ছাগলে ভালোই উন্নতি।
ভালো উন্নতি, তাই না? এই যে 2 বছরে যে 6টা ছাগল হয়ে গেছে, তাই না?
ভালো উন্নতি। যেমন
আর তো আর একবার পুষ এক বছর।
2 বছরে 6টা না, 1 বছর। মানে আমি এটা আনছিলাম ওই যে ছোট বাচ্চা না, ওই বাচ্চা আনছিলাম এটা 15,000 টাকায়।
ও হ্যাঁ, 15,000 টাকায়
তো ওই যে ওই 4টা বাচ্চা হয়েছে এবার। আর এর আগে 2টা বাচ্চা হয়েছিল প্রথমে, তখন মানে এই বছরে এক বছরে প্রথমে 2টা খাসির বাচ্চা ছিল, ওই বাচ্চা দুটো অল্প কিছুদিন আগে বেচে ফেললাম।
এক বছরে অল্প বেচা হয়েছে
ওই দুইটা আপনার মানে 40,000 বেচে ফেলছি।
40,000। এই ছাগল পুষে খুবই লাভ আছে, তাই না?
দুইটা খাসির বাচ্চা। আর ওই যে এবার আছে, হ্যাঁ 1 মাসের গাব আছে, এটা 3 মাসের গাব। আর ওই যে ওই 4টা দেখছেন, খাসি দুইটা থাকবে, পাটি দুইটা বেচে ফেলবো।
দর্শক, কেউ যদি ছাগল নেওয়ার ইচ্ছা থাকে তো এই নম্বরে যোগাযোগ করে আপনারা চলে আসেন দিঘিরপাড়া রবি ভাই।
দুটা পাটির মূল্য আমি দিছি 18,000 টাকা মূল্য দিছি।
প্রতিদিন চ্যানেল থেকে শেয়ার ও লাইক করবেন এবং সবাই দেখবেন।
কারোর যদি ভালো লাগে সে এসে নিয়ে যেতে পারে,
কারো যদি ভালো লাগে তো চারটি করে বাচ্চা হয়, আপনারা যোগাযোগ করবেন এবং মোবাইল নম্বর দেওয়া হলো ওইটা দিয়ে করবেন।
সরাসরি যোগাযোগ করবে, কোনো দালাল নাই।